আপনার কইতারি না।
আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে কাশ্মীরি জেন্টস শাল নিয়ে।
সময় এগুলা কোন দিকে
যারা কাশ্মীরি জেন্টস শাল নিতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন অর্ডার করতে পারেন। আর আমাদের ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন।
পারে আগে গেলে পারে
আর প্রথমে দেখাচ্ছে একটা শর্ট শাল, এটা কাশ্মীরি শর্ট শাল, এটা হচ্ছে অফ হোয়াইট বা ক্রিম কালার বা সাদা কালার যেটাই বলেন। আর এটা হচ্ছে শর্ট, এটা পাঞ্জাবির সাথে পরার জন্য খুবই কমফোর্টেবল। আর এটার প্রাইস থাকতেছে মাত্র এক হাজার টাকা। আজকে আমাদের শালের স্টার্টিং প্রাইস থাকতেছে মাত্র এক হাজার টাকা থেকে শুরু।
আপা
তো এটা দুইটা কালার হবে, দুইটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে অফ হোয়াইট কালার আর একটা হচ্ছে বিস্কিট কালার। এই যে দেখেন, দুইটা কালারই আমরা দেখিয়ে দিচ্ছি, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো দুইটা কালার চাইলে আপনারা নিতে পারেন। প্রাইস থাকতেছে মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা হলে নিতে পারবেন। আর এরপরে কিছু আমরা আহ আরেকটা শাল দেখাচ্ছি। দেখেন এই শালটা খুবই সুন্দর শাল, আর এটা হচ্ছে একদম চিকন পাড়ের। এটা আপনার জেন্টস লেডিস দুজনই পরতে পারবেন, খুবই সুন্দর একটি শাল। এই যে দেখেন, এটা হচ্ছে লং শাল, আর এটারও প্রাইস থাকতেছে মাত্র পনেরোশো টাকা। দেখেন এটা হচ্ছে কাশ্মীরি আপনার কাবেরি শাল, প্রাইস থাকতেছে মাত্র পনেরোশো টাকা। এটার কয়েকটা কালার হবে, তো আমরা কালার গুলো দ্রুত দেখাচ্ছি, আপনারা কালার গুলো দ্রুত দেখেন। আর হচ্ছে আপনারা যেই শালটাই নেবেন ওই শালটার স্ক্রিনশট পাঠাবেন, আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে নিতে পারবেন। এই শালটা চারটা পাঁচটা কালার হবে, প্রাইস থাকতেছে মাত্র পনেরোশো টাকা করে। এটা হচ্ছিল আপনার বিস্কিট কালার। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে চকলেট কালার। এই যে দেখেন, এটা হবে চকলেট কালার। এরপরে এই ডিজাইনটার আরেকটা কালার আছে, এটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বিস্কিট কালার। এই যে দেখেন, বিস্কিট কালার থাকবে এটা। এরপর একটা দেখাচ্ছি মেরুন কালার। এই যে এটা হবে maroon colour, price same price থাকবে মাত্র পনেরোশো টাকা। এই যে দেখেন, মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপরে আমরা একটু আর কেকের ব্র্যান্ডের আরেকটি শাল দেখাচ্ছি, এটা হচ্ছে একটু মোটা পাড়ের। দেখেন যারা একটু বড় লং শাল নিতে চাচ্ছেন তারা এই শালগুলো নিতে পারেন, একেবারে পাক্কা ছয় হাত হবে। দেখেন যারা শীতের জন্য চাদরটা একেবারে ডাবল করে মানে পেঁচাতে চাচ্ছেন তারা এই শালটা নিতে পারেন, খুবই সুন্দর একটা কমফোর্টেবল শাল। আর এটা প্রাইস থাকতেছে মাত্র পনেরোশো টাকা।
এই বিল করতে হবে না।
পনেরোশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে এই ডিজাইনের এই আমি চারটা পাঁচটা কালার হবে, তো কালার গুলো আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ক্রিম কালার। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে বিস্কিট কালার।
সিঙ্গারা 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 সস দিয়ে গরম সিঙ্গারা সিঙ্গারা
এই যে দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালার।
সিঙ্গারা সিঙ্গারা সিঙ্গারা।
এগুলো পাক্কা ছয় হাত হবে। তো আমি এগুলো আমি একটু শর্ট করে দেখাচ্ছি ক্যামেরা ধরার জন্য। এরপরে আমি আরেকটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে হলো আপনার লাইট অ্যাশ কালার।
খুবই কমফোর্টেবল শাল। আর এগুলো সম্পূর্ণ উলের শাল, এগুলো পরে খুবই আরামদায়ক পাবে, লং টাইম ইউজ করতে পারবে। আর প্রাইস থাকতেছে মাত্র পনেরোশো টাকা। এটা হচ্ছে মোটা পাড়ের এই শালগুলো। আর এই শালগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র পনেরোশো টাকা। এরপরে আমরা একটা খাকি কালার দেখাচ্ছি, দেখেন এই কালারটা খুবই সুন্দর একটা কালার। যারা এই কালারটা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই কালারটা নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
লাল
এই সেম ডিজাইনের আমি আরেকটা শাল দেখাচ্ছি, একদম ধবধবে সাদা। এই যে দেখেন, একেবারে ধবধবে সাদা একটা শাল দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর একটা শাল। প্রাইস থাকতেছে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেম প্রাইসে আমি একটু চিকন পাড়ের শাল দেখাচ্ছি, দেখেন এই শালগুলো প্রাইস থাকবে পনেরোশো।
চলে যাচ্ছেন
এটা হচ্ছে চিকন পাড়ের,
দেখছেন তো ওই মোবাইল লেগে বাবা ছিল। কি
মাত্র পনেরোশো।
কি কয়?
তো এটার কয়েকটা কালার হবে, তো আমরা কালার গুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন প্রাইস থাকতেছে মাত্র পনেরোশো টাকা। এই
কি করছেন? আর কি কয়?
সেম প্রাইসে আমি আরেকটি শাল দেখাচ্ছি, এটারও প্রাইস থাকবে পনেরোশো। চিকন পাড়ের যে কটা কালার হয় আমরা দেখিয়ে দিলাম, প্রাইস থাকতেছে পনেরোশো। এবার আমরা একটু আহ দামি শাল দেখাবো। তো দামি শাল দেখাচ্ছি, আপনারা একটু দেখবেন। আর এগুলো আমরা খুলে দেখাতে পারবো না, কারণ এগুলো হচ্ছে হলো আপনার যারা একটু বেশি দামের শাল নিতে চাচ্ছেন তারা আমাদের এই শালগুলো দেখতে পারেন। একেবারে চিকন পাড়ের সম্পূর্ণ কাশ্মীরি শাল। আর এই শালগুলো হচ্ছে এনবি এনকারের শাল। আর এগুলোর প্রাইস থাকতেছে মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। একেবারে ফিক্সড প্রাইস পঁচিশশো টাকাই পড়বে। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি চিকন পাড়ের, সেম প্রাইস থাকবে পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা হলে নিতে পারবেন।
মজার মাস্টার বুঝলেন নাই?
পঁচিশশো টাকার তিনটা কালার দেখিয়ে দিলাম, দেখেন এই যেটা হচ্ছে হলো আপনার নেভি ব্লু, খাকি আর হচ্ছে সবুজ। প্রাইস থাকতেছে মাত্র পঁচিশশো টাকা।
স্যার আমার আশেপাশে অনেক মজার মাস্টার, মাস্টারের অভাব নেই।
এরপরে আমরা আরেকটি শাল দেখাচ্ছি, এটা হচ্ছে হলো আপনার দেখেন এনবি অ্যাঙ্কারের সম্পূর্ণ মানে আর কে কে শাল, খুবই চমৎকার একটি শাল। এটা হচ্ছে ক্রিম কালার, প্রাইস থাকতেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন সেম প্রাইসে আরেকটি শাল দেখাচ্ছি, এই যে পঁয়ত্রিশশো টাকা পড়বে।
রফিক ভাই আনে বসলাম কি লেগে
দেখেন দুইটা শালে আমাদের কাছে এই প্রাইসের আছে। এরপর আমরা আরেকটু মানে একটু গর্জিয়াস শাল দেখাবো, যেগুলো হচ্ছে একেবারে খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর শালগুলো হবে একটু শর্ট শাল, শুধু আপনারা এই শালটা ঘাড়ে রাখলে আপনাদের মানে শরীরে ঘাম পড়বে, একদম অ্যাকুরেট অরিজিনাল ভেড়ার পশমের শাল। আর এটার প্রাইস হচ্ছে হলো আপনার মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা হলে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে দেখেন মাত্র চার হাজার টাকা। এই যে দেখেন সেম প্রাইসের আমি কয়েকটা শাল দেখাচ্ছি, এটাও সেম প্রাইস থাকবে চার হাজার।
এটারও সেম প্রাইস থাকবে চার হাজার। এই যে দেখেন।
মোবাইলটা ঠিক করছে না ভাই, ডিসপ্লে নাই,
এরপরে আমি আরেকটি শাল দেখাচ্ছি, দেখেন এটারও প্রাইস থাকবে হচ্ছিল আপনার চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, অনলি চার হাজার পাঁচশো।
ভাই এটা উল্টা কইলাম তো লাগাইন না, আমার নম্বর দিতে আছে সবাই এটা লাগাইস না, সকালে পাঁচ হাজার সেভেন মোবাইল না হালা একটা হাই স্কুলে বলে ছাত্র আমি ফোন করে যাবো
এই যে দেখেন আরেকটি শাল দেখাচ্ছি, এটারও সেম প্রাইস থাকবে চার হাজার পাঁচশো,
এটা কি সমস্যা জানেন?
চার হাজার পাঁচশো।
এটা কি সমস্যা জানেন?
কেন নাই।
ডিসপ্লেটা খুলবো, আগুনে চাপ দিব, যাইবো গা।
এরপরে আরেকটি শাল দেখাচ্ছি, এটারও প্রাইস থাকবে চার হাজার পাঁচশো।
ডিসপ্লেটা খুলবো, টুকরা দিতে আছে না, এটা আগুনে চাপ দিব, এটা যাইবো গা।
এরপরে সেম আরেকটি শাল দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে।
আমি জানি না।
এই যে সেম আরেকটা কোয়ালিটি, সেম পাঁচ হাজার পাঁচশো, এটাও পাঁচ হাজার পাঁচশো, সেম প্রাইস পাঁচ হাজার পাঁচশো। এটা পড়বে ছয় হাজার দুইশো। সেম আরেকটি দেখাচ্ছি ছয় হাজার দুইশো। এই যে দেখেন ছয় হাজার দুইশো। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
টাকাটা বানাবেন।
এটারও প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো।
আসসালামু আলাইকুম।
এই যে দেখেন ছয় হাজার পাঁচশো।
এটাই তো নিয়ম ভাই, ফোন আমি দিলি আপনার
আর এটা প্রাইস পড়বে ছয় হাজার আটশো।
না না ঠিক আছে, ধন্যবাদ।
এই যে এটা প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো।
এটা তো বলার কোনো অবকাশ নাই, ঠিক আছে।
আসসালামু আলাইকুম,
এটা প্রাইস পড়বে ছয় হাজার আটশো।
ভালো আছেন সোহাগ ভাই?
গুলিস্তান গুলিস্তান
জি,
সেম এটার প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার আটশো টাকা।
খবর আছে?
ছয় হাজার আটশো টাকা হলে আজ আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন, একবারে অরিজিনাল ভেড়ার পশমের শালগুলো। আর এরপরে আমরা আর কিছু শাল দেখাচ্ছি, এগুলো আরো এক্সক্লুসিভ শাল দেখাবো। তো এটার প্রাইস থাকতেছে মাত্র সাড়ে চার হাজার। এই যে দেখেন সাড়ে চার হাজার, একটু মোটা পাড়া যারা নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। আর এটা পড়বে আপনার সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার। দুইটা কালার হবে, এই যে দেখেন দুইটা কালার আমাদের কাছে আছে, সাড়ে ছয় হাজার। এই যে দেখেন সাড়ে ছয় হাজারের পাটটা দেখেন একদম মাল্টি কাজ করা, মাল্টি কাজের দুইটা শাল পেয়ে যাবেন। আর এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এটারও প্রাইস থাকবে হচ্ছে ছয় হাজার টাকা।
তো এমনি হলো আমি তো কইলাম, এমনি তো ও কাজ করতে পারবে, গুছাইবো গাছাইবো, মালটা সাজাইবো, ভাঁজ করবো, ই করবো, এদিকে দিকে ও তো ওরকম অ্যাক্টিভ
আর এরপরে আমরা আরেকটি শাল দেখাচ্ছি, এটারও প্রাইস থাকবে হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
এইটা তো আমি পারবো না।
এই যে এটারও প্রাইস পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা,
আরে ভাই আমি এখন যাবো
সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে এটা।
আমি যাওয়ার কথা
এরপরে আমরা আরেকটি শাল দেখাচ্ছি, এটা হচ্ছে আপনারা দেখেন খুবই একটা বড় করে কলকা দেওয়া আছে, প্রাইস থাকতেছে সাত হাজার পাঁচশো।
ভাই, আমি ওখানে ওই সৌরভ ভাইয়ের ওই যে
সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন আমাদের কাছ থেকে, সাত হাজার পাঁচশো।
ওরকম আরই না তো, খালি কর্ম এটা তো না, একটা লোকের সংসার রেখে হিসাব মতো আছে না।
আরে ভাই আপনারা তো মানে আছেন ঠিক আছে,
এই যে সেম প্রাইস সাত হাজার পাঁচশো,
মানে
আল্লাহ আল্লাহ
সাত হাজার পাঁচশো।
না না এই কথা বলি আমরা ও না, মানে
ও মিথ্যা কথা কয় না, ও আমার ছয়নার কথা কইব, এদিকে ইয়াস
এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে আট হাজার পাঁচশো।
ওইসব কথা হলো ভুল।
ছয়নার কথা কইব।
এটারও প্রাইস থাকবে আট হাজার পাঁচশো,
এটা এটা হলো পরের কথা ভাই।
রাখবো রাখবো না, এরকম হইলে আর থামানোর দরকার নেই।
সেম প্রাইস আট হাজার পাঁচশো।
উপকার করতে যে আরো বাস খাই,
ভাই একটু দেখা করলেন না,
এটারও প্রাইস থাকবে আট হাজার পাঁচশো।
উপকার করতে গেলে জীবন
এই যে দেখেন আট হাজার পাঁচশো।
মনে করেন আমিও খুব জরুরি আছি,
এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এটা থাকতেছে আপনার
এটা করলো
তোমার এই যে
দশ হাজার পাঁচশো,
আমারে এক পথে রাইখা আরেক পথ চলে।
সেম প্রাইস, এটাও থাকবে দশ হাজার পাঁচশো।
আমি কি টের পাই নাই?
এটা হচ্ছে ব্ল্যাকের উপরে দশ হাজার পাঁচশো।
আমি কি টের পাই নাই? টের পাইছি।
এটা হচ্ছে হলো আপনার বিস্কিটের মধ্যে দশ হাজার পাঁচশো।
আমিও জানি এর দিকে যাইও আমার কোনো আগ্রহই না।
যারা এই শালগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন।
যদি আমার গায়ে হাতে ধরা দেয় তখন আমি আর কইতে পারবো না।
আর অনলাইনে অর্ডার করার প্রসেস হচ্ছে যে শালটাই নেবেন শালটার স্ক্রিনশট পাঠাবেন, সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
বলা উচিত ছিল। ঠিক আছে, এখানে একটা শুক্রবার দিন একটা টেপটি করছে না, দুইজনে আইলো, আপনি জানেন না, কিছুই জানেন না, আমি জানি না, আপনি জ্বালাই নাই।
আর আমাদের শোরুম আসার ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট, বি একশো সাত আর জান্নাত শাড়িঘর। পীর ইয়ামিনী মার্কেটের তিন নম্বর গেট দিয়ে নামলে হাতের ডানে আমাদের দোকানটা পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত শেষ, আসসালামু আলাইকুম।